আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যালোভেরা জেল দিয়ে স্কিনের উপকার হয়, স্কিন ভালো থাকে, টান টান থাকে, ফর্সা হয়, ব্রণ চলে যায়। এটা শুধু ত্বকের জন্য না, চুলের জন্য অনেক ভালো। তেলের সঙ্গে দিলে চুল ভালো হয়, চুল সিল্কি হয়, পুষ্টি হয় চুলের, এবং খেলে রক্তশূন্যতা দূর হয়, চর্বি কমে, খারাপ কোলেস্টেরল দূর হয়, বিভিন্ন উপকার হয়। কষা, যাদের কষা ভালো হয়, তবে সবাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। প্রথমে এই অ্যালোভেরা জেল নিয়েছি, এই যে অ্যালোভেরা জেল মাঝখান থেকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন জেল। এটার সঙ্গে ভাতের মার মেখে হাতে দেব, হাতে, মুখে, পায়ে সব জায়গায় দিতে পারবেন। দেখছেন পিচ্ছল। ভাতের মারও আমাদের স্কিনের জন্য খুবই উপকার। তো ভাতের মার নিয়েছি। প্রথমে তো আমি সব সময় সচরাচর তেল ম্যাসেজ করে নিই, তেল ম্যাসেজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তেল ম্যাসেজ করে নিলে সেটার কোনো ক্ষতির প্রভাব পড়ে না স্কিনে, আর স্কিন ভালো হয়, তৈলাক্ত হয়, মসৃণ হয়, প্লেন হয়, টান টান থাকে। এই অ্যালোভেরার সঙ্গে ভাতের মার মেখে হাতে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যাদের রক্তশূন্যতা আছে তারা এগুলো আপনারা খেতেও পারবেন, ভাতের মারের সঙ্গেও খাওয়া যায়, এমনিও পানি দিয়ে গুলে খেতে পারবেন। অল্প পরিমাণে খাবেন, বেশি খেলে আবার পেটে ট্রাবলস হবে। এরকম দিয়ে 5 মিনিট রেখে তারপরে একটা তার দিয়ে মুছে ফেলবেন, দেখবেন ত্বক অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ত্বক সুন্দর চকচকে হয়ে গেছে। এর গুণের কোনো শেষ নেই, অনেক উপকারী। মসৃণ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ফর্সাও হয়ে যায়। এটা আমাদের ছাদে আমরা লাগিয়েছি, আমাদের গাছের, আপনারাও লাগাবেন, অনেক উপকার। সবসময় প্রতিদিনই লাগে আমাদের স্কিনের উপকারের জন্য। আমি উঠিয়ে ফেললাম তাড়াতাড়ি, আপনারা 5 মিনিট রাখবেন, ত্বক দেখবেন মসৃণ সুন্দর উজ্জ্বল হয়ে যাবে।
তেলের সঙ্গে মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে, চুল ঘন হয়। সবাই দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকেন, ত্বকেরও চুলের এবং শরীরের যত্ন নেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।